ভাই, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের সাথে এই যুবককে বেঁধে রাখছে। কারণ কি জানেন? আর এটা কারা বেঁধে রাখছে তা কি জানেন? এই যুবকের মা বাবাই তাকে ধরে গাছের সাথে বেঁধে রাখছে, কারণ এই যুবক নেশাগ্রস্ত। সে তার পিতামাতার উপরেও হাত তুলতে কুণ্ঠাবোধ করে না। সে এমনভাবে নেশাগ্রস্ত হয়ে পড়েছে যে তার মা বাবা গাছের সাথে তাকে বেঁধে রেখে পুলিশ এনে থানায় গিয়ে রিপোর্ট করে পুলিশ এনে তারপরে তাকে পুলিশে দিয়ে দিয়েছে। আর পুলিশ এসে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে এক বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে এবং পাঁচশো টাকা অনাদায় জরিমানা করেছে। আসলে সিস্টেমটা এরকমই যে পিতামাতা কখনোই চায় না তাদের সন্তান নেশাগ্রস্ত হোক, কিন্তু এই সন্তান এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়েছে যে মা বাবার সম্মান নিয়ে বেঁচে থাকাই দায়। সম্মান, তারপরে তো তাদের জীবনটাও অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ এই নেশাগ্রস্ত সন্তান কয়েকবারই তার পিতামাতার গায়ে হাত তুলেছে, এমনকি তাদের জীবননাশের হুমকিও দিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের উচিত পিতা সন্তানের প্রতি যত্ন নেওয়া, আমার সন্তান কোথায় যায় কি করে, এই ভিডিওতে থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। সন্তানের প্রতি সবার যত্ন নেওয়া উচিত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়েন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করে রাখেন, এরকম তথ্যমূলক ভিডিও আরও পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।